শীত শেষে বসন্তকালের মাঝামাঝি সময় এসে যে সমস্ত বাগানবিলাস গাছে অপূর্ব সুন্দর ফুলগুলি ফুটে রয়েছে বন্ধুরা, সেই সমস্ত গাছের আপডেট ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্যেই আজকের এই পর্ব।
নমস্কার দর্শক বন্ধু, আরও একটি ছাদ বাগান রিলেটেড ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে যে বিষয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে আজকে এই মার্চ মাসের মাঝামাঝি সময়ে আমার ছাদ বাগানে যে সমস্ত bougainvillea গাছেরা আলো করে রয়েছে সেই সমস্ত গাছের আপডেট তোমাদেরকে দিচ্ছি। শীতকালে যেরকমভাবে প্রচুর গাছে ফুল হয়েছিল, এই রং খেলার দিনে এই মার্চ মাসের মাঝামাঝি সময়ে যে রঙের উৎসব হয়, হোলি উৎসব হয়, আমার ছাদেও কিন্তু কম বেশি রঙের খেলা শুরু হয়েছে। এটি হলো সুফিয়া ইন্ডিয়ানা প্রজাতির একটি গাছ, আর কত সুন্দর ফ্লাওয়ারিং হয়েছে তোমরা দেখো। একদম উপরের ডালে এক ধরনের রং, আবার নিচের ডালগুলিতে আরেক ধরনের রং। শীতকালে এই গাছটিতে সেরকম ফুল আসেনি, কিন্তু এখন এই একটু গরম যখন পড়েছে তখন এই গাছটিতে এত সুন্দর ফ্লাওয়ারিং হয়েছে, সেটি কিন্তু মুগ্ধ করে দেওয়ার মতন। তোমরা এই গাছটিকে ভালো করে কাছ থেকে দেখো কত সুন্দর রং হয়েছে, এবং আমি বলবো যে এত সুন্দর রঙের জন্য কিন্তু এই গাছটিকে ছাদ বাগানে রাখাই যায়। যদিও সেইভাবে ফুল দেয় না মানে ফ্লাওয়ারিংয়ের ক্ষেত্রে, কিন্তু যখন রংটা আসে খোলে তখন চমৎকার কিন্তু লাগে। দেখো এই ডালে একদম যে এখন যে ক্রেজটা হয়েছে মহারানী, মহারানীর যে রঙের যে ভ্যারিয়েশন, সেটা কিন্তু এই সুফিয়া ইন্ডিয়ানাতে অপূর্ব হয়েছে। দেখো প্রত্যেকটা ডাল, দেখো উপরেরগুলোতে একটু লাইট কালার এসছে এবং নিচে এসছে একটু ডিপ। গাছটিকে শেপ দেওয়া এখনও বাকি। গাছটির বয়স এক বছর, তাতেই এত সুন্দর ফুল এসছে। গাছটি তিন চার বছর ম্যাচিওর হবে, যখন একটা গোছালো রূপ নেবে তখন কিন্তু এই গাছের বাহার আরও অনেক বেশি হবে। এর পরের যে গাছটি তোমাদেরকে দেখাবো সেটি হলো গোল্ডেন সানশাইনের একটা গাছ। চিত্রা গ্রুপের এই গোল্ডেন সানশাইন এত সুন্দরভাবে ফ্লাওয়ারিং হয়েছে এই রং খেলার সময়ে, সত্যি কিছু বলার নয়, যেন এরাই হোলি খেলছে। প্রচুর কালার, প্রত্যেকটা ফুলের রং তোমরা দেখো ভ্যারি করছে, এক একটা নেচারের এক একটা কালারের এক একটা ফুল, আর এর ব্র্যাক্টসগুলো কিন্তু অপূর্ব খোলে আর কি বিষয়টা। তো এই <clears throat> রং খেলার দিনেই আজকে এই ভিডিওটা করছি, যে কারণে সেটা হচ্ছে আজকে হোলি উৎসব, রঙের উৎসব। তো আমার ছাদ বাগানে কিভাবে রং খেলা হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটি হলো গোল্ডেন সানশাইন চিত্রা গ্রুপের একটি গাছ। এই গাছটির বয়স প্রায় দেড় বছরের কাছাকাছি। তো সত্যি মনটা ভালো করে দেয় এই সমস্ত গাছ যখন ফুল দেয়। এখনও গাছগুলিকে সেই প্রপার শেপ দেওয়া বাকি রয়েছে, বছর দু তিনেক তো লাগবেই, সেই সময় কিন্তু আরও সুন্দরভাবে শেপ দিয়ে গাছটাকে করা যাবে। তো এখন এত অপূর্ব লাগছে সত্যি কিছু বলার নয়। কিন্তু মাঝখানে দেখো এই যে এই যে কিছু পোকা রয়েছে, সেই পোকায় কিন্তু এই পাপড়িগুলো কাটছে। এরকম কিন্তু আমি আগে কখনো দেখিনি, এটা আমার এই বছরই নতুন ইয়ে হয়েছে, আক্রমণ হয়েছে পোকাদের। যাই হোক, সবাই থাকবে, প্রকৃতির সাথেই জুড়ে থাকবে, কিছু করার নেই। তো আজকে এই গাছগুলি তোমাদের সাথে শেয়ার করছি, নতুন আপডেট দিচ্ছি যে এই সময়ে আমার এই ছাদ বাগানে কত সুন্দর গাছ হয়ে রয়েছে। দেখো বন্ধুরা, পরের গাছটি হলো আমার এই লাইল্যাক ফরমোসা। এই গাছটি গাছটি বেশ একটা স্ট্রেসের মধ্যে ছিল, তোমাদের সাথে আগেও এই কথাটা বলেছি। গাছটি এখন বেশ সুন্দর করে ডালপালা ছাড়ছে, আর তার সাথে নিয়ে আসছে সুন্দর মিষ্টি রঙের একটি ফুল। দেখো এই রকম যে ফুলের কালার, সেটি একদম ইউনিক। অন্যান্য গাছে যে সমস্ত ফুল আমরা দেখি কিছুটা কমন প্যাটার্নের হয়, কিন্তু এই গাছের রংটি কিন্তু একদম মনকে শান্ত করে। এটি লাইল্যাক কালার, খুব সুন্দর একটা কচুরিপানার মতন রং বলতে পারো। দেখো প্রত্যেকটা ডালে কিন্তু সুন্দর ফুল আসছে। আমি খেয়াল করে দেখেছি কিছু কিছু গাছ শীতকালে কিন্তু সে অর্থে ফুল দেয় না, মানে এটা বাই নেচারই হতে পারে। যখন একটু গরম পড়ে, ফেব্রুয়ারি মার্চ মাস পড়ে, তখন কিন্তু অটোমেটিক্যালি গাছে ফুল চলে আসে। তো এটিও দু তিন বছরের অভিজ্ঞতার মধ্যে আস্তে আস্তে আমার হয়ে যাবে, সেটি তখন শেয়ার করবো অ্যাকচুয়ালি কী ব্যাপারটা। কিছু কিছু গাছের আমি টেন্ডেন্সি দেখেছি শীতকালে কিন্তু ফুল আসার সম্ভাবনা কম, একটু গরম পড়ার সাথে সাথে কিন্তু গাছে অটোমেটিক্যালি প্রচুর ফুল চলে আসে। তো এই দেখো লাইল্যাক ফরমোসার একটি গাছ, গাছটিকে কিন্তু খুব সুন্দর শেপ দেওয়া যায়। গাছটি যেহেতু স্ট্রেসে ছিল আমি এখন ছেড়ে রেখেছি, আবার ঠিক যখন টাইম হবে আমি সুন্দর করে প্রুন করে দেবো যাতে নতুন নতুন আরও ডাল তৈরি হয়। বন্ধুরা, পরের একটা গাছ, সেটি হলো এই দেখো সুন্দর চিত্রা, চিত্রা ভ্যারাইটির একটা সুন্দর মিষ্টি কালার এখানটায় হয়েছে। তোমরা জানো চিত্রা গ্রুপের গাছ কত সুন্দর ফুল দেয়, বেশ কিছু ফুল ঝরেও গিয়েছে, কিন্তু যতটুকুনি ফুল রয়েছে সেটা কিন্তু মন খুশি করে দেওয়ার মতন। এই মার্চ মাসের সময়ে এত সুন্দর ফুল আসে কাগজ ফুলের এই ভ্যারাইটিগুলোতে, তো মনটা সত্যি ভালো হয়ে গেল। বন্ধুরা, এই দেখো সেই নতুন ভ্যারাইটির যে স্কাইলাইন গাছ, হ্যাঁ স্কাইলাইন ভ্যারাইটির একটা সুন্দর চারা, ভালোই ফ্লাওয়ারিং হয়েছে শীতকালেও। এ কিন্তু একটা বলতে পারো থামেনি, মানে ব্লুমিং করেই যাচ্ছে। খুব সুন্দর একটা ভ্যারাইটি পাওয়া গিয়েছে যা মনে হচ্ছে আমার। দেখো এখনও কিন্তু ভালো ফুল হয়ে রয়েছে।
এই ক্যালিফোর্নিয়া গোল্ড, এটিও কিন্তু আমি বলবো নতুন যারা ছাদ বাগানি তাদের জন্য খুব পারফেক্ট একটা আইডি। আমি শীতকাল থেকে এখনো পর্যন্ত প্রায় চারটে ফ্ল্যাশে ফুল পাচ্ছি। একটুখানি প্রুন করে দিই, নতুন করে ডাল আসে, ডালের সাথে ফুল আসে, হয়েই চলেছে ফুলটা। এবং দেখো কত পরিমাণে ফের ফুল আসছে। তোমরা দেখেছো এর আগে একটা প্রচুর ভলিউমে কিন্তু ফুল এসেছিল, আবার কিন্তু সেরকম ভলিউমে এই ফুল কিন্তু দিতে শুরু করেছে। এই ক্যালিফোর্নিয়া গোল্ডের রংটিও কিন্তু খুব সুন্দর, একদম হলুদ বর্ণের একটা ফুল, সোনার মতন রং। তো এই ফুলটি কিন্তু অবশ্যই তোমরা ছাদ বাগানে রাখতে পারো। এই দেখো বন্ধুরা আরেকটি ভ্যারাইটি, এটা জুয়েল ভ্যারাইটি, পিচ ভ্যারাইটির একটি গাছ, খুব সুন্দর ফ্লাওয়ারিং করে। গাছটিও আস্তে আস্তে ঝোপালো হওয়ার দিকে। তো এই কালারটিও কিন্তু খুব মিষ্টি এবং এই ফুলের যে প্যাটার্নগুলো কিন্তু একটু অন্য রকমের, একটু চাপ চাপ খোপার মতন হয়, খুব মিষ্টি একটি কালার। আর পাশেই রয়েছে দেখো আমার খুবই প্রিয় একটা ভ্যারাইটি, এটি হচ্ছে watermelon kiss. Watermelon kiss variety তোমরা জানো একটু এলিট প্যাটার্নের, এলিট ক্যাটেগরির একটি bougainvillea গাছ। তো এখানটাতেও কিন্তু খুব ভালো ফুল এসেছে এবং শীতকাল থেকে এখনও পর্যন্ত কিন্তু আমি দেখিনি যে ফুল দেওয়া বন্ধ করেছে, কারণ এটিও কিন্তু হাই ব্লুমিং একটি ভ্যারাইটি। দেখো প্রত্যেকটা ডালেই কিন্তু ভালো ফুল হয়ে রয়েছে এবং ছোটো ছোটো কুড়ি আসছে। তো ওয়াটারমেলন কিসের এই ভ্যারাইটি কিন্তু তোমরা অবশ্যই রাখতে পারো যদি প্রচুর পরিমাণে ফুল চাও।
ভিএফ গ্রুপের ফায়ার ওপাল গাছটিকে আমরা কম বেশি সকলেই এখন চিনি। ভিএফ গ্রুপের যে সমস্ত গাছ রয়েছে, ফ্লেম, রুবি এবং ফায়ার ওপাল, এগুলি যদি ছাদ বাগানে না রাখা যায় তাহলে সত্যি অপরাধ।
বন্ধুরা আজকে তোমাদের ছাদ বাগানটা দেখালাম কীরকম ফুল হয়েছে এই রং খেলার সময়ে। তো আশা করছি তোমাদের এই ছোট্ট আপডেট ভিডিওটা ভালো লেগেছে। আর কাগজ ফুল রিলেটেড অথবা ফুল ফল জাতীয় বিভিন্ন গাছ সংক্রান্ত বিষয়ে আমার ছাদ বাগানে জুড়ে থাকার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের মতন টাটা।